সো হ্যালো গাইজ, তোমাদের কাছে আরও একটি নতুন ব্রিজ তৈরির ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমরা একদম নিচের দিক থেকে চলে এলাম, উপরে উঠে রাস্তাতে চলে আসলাম। এদিকে রাস্তাটা গৌড়া গেছে, আর এদিকটা চলে গেছে।
তেমনির ব্রিজ, সরবেড়িয়া এবং আরও অন্যান্য দিকে। তো চেঁচুয়ার এই যে পুরনো ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি তোমাদেরকে। নিচে দেখো অনেক মেশিনপত্র নেমেছে, এখান থেকে জল তোলা হবে এই পাম্পের মাধ্যমে। আর একটা জেসিবি নেমেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখান দিয়ে নতুন ব্রিজ হবে। দূরে এই নদীর জলকে আটকে রাখা রয়েছে, আর এইদিকে অল্প পরিমাণ জল রয়েছে। আমি এখন ব্রিজের উপর থেকে ভিডিওটা করছি। তো গোটা দাসপুর জুড়েই বা ঘাটাল জুড়ে কিন্তু এই যে জায়গাগুলোতে পাস হয়েছে ব্রিজ হওয়ার, সেই জায়গাগুলো কিন্তু বাছাই করে কাজ শুরু হয়ে গেছে। দেখো আমি তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি, আর একটু নিচের দিকেও যাচ্ছি, যে তোমাদেরকে দেখাবো কাজ কেমন চলছে।
চলাই কাজ হচ্ছে। আজ তো একটা গাছ পড়ে রয়েছে,
তো যারা যারা আমার এই চ্যানেলটাতে ফার্স্ট টাইম ভিজিট করবে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমাদের কাছে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। এখানে দেখো মাটি ভরার কাজ চলছে বস্তায়, সেগুলো হয় বাঁধ দেওয়া হবে, নাহলে নিচে কোথাও ওই যে বস্তা কয়েকটা রাখা রয়েছে সাদা সাদা দেখতে পাচ্ছ।
বাবু আর যাবনি।
আর এখানে একটা গাছ কাটা হয়ে পড়ে আছে।
আমার সঙ্গে রয়েছে অনু আর পায়েল। আমরা এসেছি, অনেকটা নিচে নেমেছি, দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা।
তো নতুন ব্রিজ যখন হবে সেই ব্রিজের ভিডিও করে দেখাবো। তো দেখো ওই ব্রিজটা এক জায়গাতে একটু যেন বাঁকা দেখাচ্ছে, মানে বসে গেছে একটা জায়গা। তো নতুন ব্রিজ হলে সত্যিই মানুষের যাতায়াতের সুবিধা হবে। তো আজকে ছিল এই ভিডিও, thank you দেখার জন্য ভিডিওটা।